হ্যালো এভরিওয়ান, sumitra das চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে পূর্ণিমা, তো এখানে আমি আমাদের ঠাকুর ঘরে পুজো দিয়েছি। এই দেখো, ঠাকুর ঘরে আছেন নারায়ণ ঠাকুর, কৃষ্ণ ঠাকুর, বিশ্বকর্মা ঠাকুর, আছেন মহাদেব বাবা। মহাদেব বাবা আর আছেন মা মনসা। তো আজকে পূর্ণিমায় আমি পুজো দিয়েছি, সাথে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি, যাতে আপনারাও একটু আশীর্বাদ নিয়ে নেন মার কাছ থেকে। এই দেখো পুজো দিয়েছি। পূর্ণিমার দিনে পুজো না দিলে ভালো লাগে না, তাই পুজো দিয়েছি। তো আপনারা কারা কারা পূর্ণিমাতে পুজো দেন কমেন্ট করে বলবেন, দেন বা দিয়েছেন কমেন্ট করে জানাবেন। আর আমার পুজো দেওয়া কীরকম লাগছে সেটাই কমেন্ট করে জানাবেন। ওম নমঃ শিবায়, জয় শ্রী হরিনারায়ণ। কৃষ্ণ ঠাকুর, বিশ্বকর্মা ঠাকুর সবাইকে পুজো দিয়েছি। তো আপনাদের এই ভিডিও কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। ওম নমঃ শিবায়।